খবর পাওয়ার পর থেকে, একটার পর থেকেই আমি নিজেই আরজি করেছিলাম এবং সেখানে গিয়ে দেখলাম, যখন শুনলাম এরকম একটা ঘটনা ঘটেছে, অবধারিতভাবে একজন মা হিসেবে, একজন মহিলা হিসেবে, একজন ডাক্তার হিসেবে, একজন পশ্চিমবঙ্গে পড়াশোনা করা সরকারি মেডিকেল কলেজে নাইট ডিউটি দেওয়া ডাক্তার হিসেবে আমি বিচলিত হয়ে গেছিলাম এবং আমি গিয়েছিলাম ছুটে আরজি করে। সেখানে দেখলাম নির্যাতিতার মা বাবাকে অন্য একটা ঘরে বসিয়ে রাখা হয়েছে, তার দেহ পড়ে আছে সেমিনার রুমে এবং সেখানে অজস্র অগণিত মানুষ, তার মধ্যে তৃণমূলের শাসক দলের, আমি তৃণমূল না বলে বলবো শাসক দলের এমএলএ, শাসক দলের কাউন্সিলর, পুলিশের কমিশনার বিনীত গোয়েল, সেখানে কে নেই, ডিসি নর্থ, ডিসি সাউথ, বড় বড় পুলিশ কর্তারা। ঘটনা ঘটেছে ভোর রাত্রে তিনটে চারটের সময়। আমি পৌঁছেছি সেখানে বারোটা একটা থেকে ছিলাম। রাত্রিবেলা যতক্ষণ না বডি ছো মেরে বিনীত গোয়েলের পুলিশ নিয়ে তালতলা এই টালা থানা থেকে জোর করে সব দাহ করে দিল, ততক্ষণ সেখানে উপস্থিত ছিলাম। আমার নিজের চাক্ষুষ যা দেখেছি সেগুলো আমি আপনাদের একটু একটু করে বলবো, আপনারা শুনুন। সত্যিকারের ঘটনা হলো যে সে মেয়েটি নাইট ডিউটি দিয়েছে, তার কর্মস্থল, সে এমডি করছিল, সেকেন্ড ইয়ারের স্টুডেন্ট। তার চব্বিশ ঘন্টা ছত্রিশ ঘন্টা ডিউটির পরে খাওয়া দাওয়া করে সে সামান্য একটু বিশ্রাম নিচ্ছিল এবং সেই সেমিনার হল, বড় হল, আমাদের এই যে এই যে প্রোগ্রাম হচ্ছে এই রকম সাইজের হল, এত বড় একটা সেমিনার হলে একটা কোনায় একটা নীল রঙের শীট পাতা, একটা ম্যাট্রেসের ওপরে ধর্ষিতার শরীর ছিন্ন বিচ্ছিন্ন, মুখ ভর্তি আঁচড়ের দাগ, কামড়ের খামচির দাগ, আপনার শরীরের ও জামার ওপরের অংশ অর্ধেকটা হাত খোলা, নিম্নাংশ কাপড় পাশে পড়ে রয়েছে। এই অবস্থায় আমি তাকে দেখেছি। অথচ পুলিশের কর্তা তিনি বললেন, বিনীত গোয়েল প্রেস করলে বললেন একটা ঘটনা ঘটেছে, একজনের মৃত্যু হয়েছে। কখনো তিনি বললেন না যে এই শহরের একটি নাম করা সরকারি মেডিকেল কলেজে একটি বারে এই হাসপাতালের কিছু দুষ্কৃতী, যারা নেতা তৃণমূলের আশ্রিত গুন্ডা, যারা ওখানকার সমাজ বিরোধী, যারা ওই হাসপাতালের গলিতে অলিতে অন্দরে কোনায় কোনায় যারা করে খাচ্ছে, তৃণমূলের নেতারা যেমন করে খায় যার যার এরিয়াতে, সেই করে খাওয়া গুন্ডা দুষ্কৃতীরা এই মেয়েটির ওপরে যে পাশবিক পৈশাচিক নারকীয় অত্যাচার চালিয়েছিল, সেই অত্যাচার না নিতে পেরে মেয়েটি মারা যায়। এবং মারা যাওয়ার আগে সে যথেষ্ট ভালো স্বাস্থ্যের অধিকারী, সে আপ্রাণ চেষ্টা করেছে নিজেকে বাঁচানোর জন্য। তার শরীরের দাগ, ক্ষত, তার হাড় ভাঙা থেকে প্রত্যেকটা জায়গা দেখে বোঝা যাচ্ছিল সে চেষ্টা করেও পারেনি। কারণ কারণ দুষ্কৃতীরা একজন ছিল না। আমাদের পুলিশ মন্ত্রী, স্বাস্থ্যমন্ত্রী, মুখ্যমন্ত্রীর বিনীত গোয়েল, মুখ্যমন্ত্রীর যে প্রিন্সিপাল কলেজের নাম নিতেও ঘেন্না করে ডাক্তার ফ্রেটার্নিটির, আমার ফ্রেটার্নিটির লোক, সেই ঘোষবাবু তিনি কি বললেন? একজন ধরা পড়লেন এবং একজন সিভিক ভলেন্টিয়ার। মমতা বন্দ্যোপাধ্যায়রা তো সিভিক ভলেন্টিয়ার তৈরি করে, যারা পুলিশ কমিশনারের বাইক নিয়ে ঘোরাফেরা করে, যারা পুলিশের সমস্ত টাকা তোলার কাজগুলো রাস্তায় দাঁড়িয়ে করে, যাদের কোনো পুলিশের কাজ করার কথা নয়, শুধুমাত্র ট্রাফিকে হেল্প করার কথা, তারা শুধু পুলিশের গুন্ডাগর্দি টাকা পয়সা রোজগারে সাহায্য করে এবং পুলিশকে তারা এই
শুনলে তোমরা যে মেয়েটার শরীরটা কিভাবে পাওয়া গেছিল। সত্যি মেয়ে হয়ে আরেকটা মেয়ের এরকম নৃশংস দেহ, এরকম নৃশংস মৃত্যু শোনার পরেও যদি আমাদের মানে কি বলবো, যাদের হাতে সমস্ত ক্ষমতা তারাই যদি না এগিয়ে আসে, তাহলে আমরা সাধারণ জনগণ কতদূর কি করতে পারি? তবে জনগণের জন্যই তারা আজকে এই জায়গাটা এসেছে, তাই না? জনগণই জনার্দন, জনতাই জন জনার্দন। তো এই জনগণই যদি চায় কাউকে সিটে বসাতে তো বসবে, আর কাউকে যদি চায় সিট থেকে একদম ধাক্কা মেরে নিচে ফেলে দিতে, তো জনগণই সেটা পারবে, আর কেউ নয়, আর কেউ নয়। বাংলাদেশ, রিসেন্ট বাংলাদেশের ঘটনা আমাদের চোখের সামনে কিন্তু জলজল করছে। কত ছোট ছোট বাচ্চা ছেলে মারা গেছে, গুলি করে গুলি গুলি করে করে মেরে ফেলেছে। সেম আরেকটা বাংলাদেশ যদি এখানে তৈরি করা যেত না, আর এই রকম গুলি করে করে যদি এই রকম বদমাইশগুলো যেগুলো এই সমস্ত নোংরা কাণ্ডের সাথে জড়িত এইরকমভাবে মেরে ফেলা যেত, তাহলে হয়তো কিছুটা হলেও পরিবর্তন হতো। এখন যদি এই এই জিনিসটার মানে কোনো শাস্তি না হয়, তাহলে যে ধর্ষণ নিয়ে এত চিৎকার চেঁচামেচি হচ্ছে, সেই ধর্ষণের মাত্রা তিন গুণ বেড়ে যাবে, তিন গুণ। কেন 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 কি বলতো, যে এইরকম এত বড় একটা ঘটনা যদি কেউ শাস্তি না পায়, তাহলে আমরা তো গলির মধ্যে, বাড়ির মধ্যে, ছাদে নিয়ে গিয়ে, বাগানে নিয়ে গিয়ে ধর্ষণ করলে কেউ টেরই পাবে না। এইরকম সরকারি হসপিটালের মধ্যে কর্তব্যরত ডাক্তারকে যদি ডাক্তাররাই মেরে ফেলতে পারে, হসপিটাল স্টাফরাই যদি তার মধ্যে জড়িত থাকতে পারে, তাহলে আমাদের তো পাড়ায় গ্রামে এদিকে ওদিকে কত মেয়ে কতদিন রাত্রি ঘুরে বেড়ায়, হচ্ছেও তো তাই। কত খবর তো আমাদের চোখের সামনেও আসে না, তাই না? কত জিনিস আমরা জানতেই পারি না, বাবা মারা চুপ করিয়ে দেয় মেয়ে যাতে বলতে না পারে। সেই মেয়েটাই হয়তো একদিন দেখা যায় গলায় দড়ি দিয়ে মরে গেল, আমরা কিছুই বুঝতে পারলাম না। যেগুলো একটুখানি খবরের কাগজে, টিভিতে, ফেসবুকে, হোয়াটসঅ্যাপে দেখতে পাই, সেগুলোই একটুখানি চোখের সামনে আসে। কিন্তু এইরকম ধর্ষণ প্রতিদিন মেয়েরা হচ্ছে, প্রতিদিন মেয়েরা কোথাও না কোথাও কোথাও না কোথাও হয়ে চলেছে। কিন্তু এই ঘটনাটা হচ্ছে বিরলতম ঘটনা একটা। আর এই ঘটনার মতন প্রতিবাদ আগে কোনোদিন কোথাও হয়নি, কোনোদিনও কোথাও হয়নি। তো এই যে যাকে ধরে নিয়েছে, এই একজন মাত্র মানুষকে ধরেছে, সেই মানুষটা কিন্তু প্রপার দোষী নয়। এখনো পর্যন্ত যা জানা যাচ্ছে সেই লোকটি কিন্তু প্রপার দোষী নয়। তার সিমেন্টটাকে, তার যে বীর্য, বুঝতেই পারছো, সেইটাকে ইনজেক্ট করে ঢুকিয়ে দেওয়া হয়েছিল এই মেয়েটার শরীরে। খবর থেকেই জানতে পেরেছি, এটা তো আর আমার আলাদা করে জানার জায়গা নেই, খবর থেকেই জেনে তোমাদেরকে বলছি। তাহলে ভাবো এইরকম মাথার মধ্যে প্ল্যান, কত প্ল্যান করে এই মেয়েটিকে মারা হয়েছে। এই মেয়েটি কিছু খবর টবর, কিছু নোংরামো জানতে পেরে যায় এবং সেটাতে সে প্রোটেস্ট করে, আর এই প্রোটেস্টের ফলই হচ্ছে তার মৃত্যু। এরকম নৃশংস নরকীয় না মানে অত্যাচার করে তার এই মৃত্যু। সারা শরীরে কামড়ানোর দাগ, মানে ওকে হাত দুটো ধরে রেখেছে আর বাকিরা ওকে আউ মাউ আউ মাউ করে কামড়েছে। মানে কুকুররা যখন মারামারি করে দেখেছো তো, ও পাড়ার কুকুর এ পাড়ায় ঢুকে পড়লে দেখেছো তো কীরকমভাবে কামড়া কামড়ি করে, একটা করে শুয়ে পড়ে, তার উপরে চোদ্দটা কুকুর কামড়া কামড়ি করে। সে বেচারার কিছু করার থাকে না, অনেক কষ্টে ছাড়িয়ে ছুড়িয়ে দৌড় লাগায়, কিন্তু মেয়েটা পারেনি দৌড়াতে, কারণ সে ছত্রিশ ঘন্টা ডিউটি করেছিল।
তারপরে তার শরীরে আর জোর ছিল না। হতেও পারে তার খাবারের মধ্যে এমন কিছু জিনিস মিশিয়ে তার খাবারটা তার কাছে পাঠানো হয়েছিল যেটা সে টেরও পায়নি, কারণ তার তখন খিদে পেটটা জ্বলে যাচ্ছিল। ভাবা যায় একটা মেয়েকে? আজকে যারা যারা এই কাজগুলো করেছে তাদের বাড়ির সন্তান, তাদের বাড়ির মা বাবা, বোন দিদিদেরকে যদি এইরকম নৃশংসভাবে অত্যাচার করা যায়, জানি না তারা সেটা নিয়ে কিছু ফিল করতে পারবে কিনা। তারা মনে হয় না ফিল করতে পারবে। যদি এরকম মানুষ থাকতো, মানে ওরা হতো, ফিল করতে পারতো যে আরে একে এরকমভাবে মারবো, আমাদের বাড়িতে যেরকম যদি এরকম হয়। ওদের মধ্যে যে মহিলাটি ছিল সেই মহিলাটিকে যদি এর থেকেও চরমতমভাবে নোংরামো করে তার মৃত্যু হয়, তাহলে হয়তো কিছুটা শাস্তি পাবে আমাদের avhaya তিলোত্তমা। ভাবা যায় যে এত লাখ লাখ মানুষ তার এই মানে মৃত্যুর জন্য রাস্তায় বেরিয়ে পড়েছে। কারা বেরোয়নি, কারা বেরোয়নি? বেরোয়নি শুধু এই চামচাগুলো, আর কেউ বেরোয়নি না। কেউ শাক বাজাচ্ছে অকারণ, ফু পর্যন্ত দিতে পারছে না, ওরে শাক বাজাচ্ছে। ভাবা যায়? সবটাই কি নাটক, সবই কি অভিনয়? হ্যাঁ, সব অভিনয়। আমি অবাক হয়ে গেছি ওইটা দেখে। আর ওই যে তাকে হাঁটাও হাঁটাও করে তাড়িয়ে দিয়েছে, go back go back slogan দিয়ে, খুব ভালো করেছে। আবার সে তারপরে আবার ভিডিওতে বলছে আমি সেদিন খুনও হয়ে যেতে পারতাম। হতেন না, কারণ যারা ওখানে গেছিল তারা কেউ খুনি নয়, তারা কেউ খুনি নয়, একটা খুনির খুনের বিচারের জন্য তারা গেছিল। অবান্তর অবান্তর কথা বলে বলে মানুষকে ভড়কাচ্ছে এরা। এদের আর কোনো কাজ নেই তো, অভিনয় ছাড়া এরা কিছু জানে না। আর যারা ভোটের সময় এসে আমাদের ভোট দিন আমাদের ভোট দিন করে সেজে গুজে ন্যাকাও মেরেছে এই জনগণের কাছে, তারা কোথায় চলে গেল? তারা কেউ সামনে আসতে পারছে না। কেন আসবে, কি করে আসবে? ওপর মহল থেকেই তো তাদের কাছে চোপ, নো কথা নো বার্তা, মুখ বন্ধ করে তোমরা বসে থাকো, এই অর্ডারটা আছে না তাদের কাছে? না হলে তোমাদের গদি কিন্তু আউট, চেয়ার কিন্তু ধূপ করে চেয়ার সরিয়ে নেবো, তোমরা ধূপ করে পড়ে যাবে। এই ভয়ে কোনো মহিলার মুখ থেকে কোনো কথা নেই। সিনেমা আর্টিস্ট থেকে, গায়ক গায়িকা থেকে, এমনকি আমাদের সমাজের যাদেরকে মানে মানুষের মুখও দেখে না, অনেকে নোংরা নোংরা কথা বলে, আমি তাদেরকে প্রচণ্ড শ্রদ্ধা ভক্তি করি। আমাদের যাদেরকে মানে তোমরা জানো আমি কাদের কথা বলতে চাইছি, যাদের মাটি ছাড়া আমাদের দুর্গাপুজো হয় না, তারা পর্যন্ত তারাও পর্যন্ত প্রোটেস্ট করছে। রিক্সাওয়ালা, হকার, বাজার দোকানদার, কে নেই এই প্রতিবাদে? প্রতিবাদে নেই শুধু আমাদের, কি বলবো, মুখ থেকে বার করতেও পারছি না। তার কাছে এটা কোনো একটা ঘটনা নয়, তার কাছে এটা একটা ছোট্ট ঘটনা, একটা মৃত্যু, সামান্য একটা মৃত্যু। বা সেই মেয়েটা ওখানে গেছিল কেন, সে অত রাত্রে ওখানে শুতে গেছিল কেন, সে কেন লাল চাদর গায়ে দিয়েছিল, সে কেন সবুজ চাদর গায়ে দিয়েছিল, এইসব নিয়ে তাদের তাদের এই ব্যাখ্যা বক্তৃতা শুনছি। আর একটাই কথা, ফাঁসি দিয়ে দাও। কেন সঞ্জয়ের ফাঁসি হবে? সে তো আদৌ দোষী নয়। সে যদি দোষ করতো তাহলে এই এতগুলো কামড়ানো আঁচড়ানোর দাগ থাকতো না। আর সে কোথায় কখন গেছে, কখন ঢুকেছে ওই রুমে, কখন বেরিয়েছে, সবই তো প্রমাণ চলে এসেছে। তারপরেও দেখো কি অবস্থা, এখনো পর্যন্ত সঠিক বিচার আমরা পেলাম না। আদৌ পাবো কিনা তারও কোনো গ্যারান্টি নেই। অথচ একটা মেয়ে নৃশংসভাবে মরে গেল, যার মানে যে একটা মানে ভবিষ্যতের আরো বড় ডাক্তার হতো, এমডি করছিল, সেকেন্ড ইয়ারের একটা স্টুডেন্ট। ভাবো তো তার কত স্বপ্ন, নভেম্বর মাসে তার বিয়ে, ভাবতে অবাক লাগে না? আস্তে আস্তে মানুষ কিন্তু থিতিয়ে যাচ্ছে এই ব্যাপারটা নিয়ে, কিন্তু থিতানো উচিত নয়। এখনো পর্যন্ত এইটা থিতিয়ে যাওয়া যাওয়া উচিত নয়।
কি করবে মানুষ? প্রতিদিন রাস্তায় বেরোনো হচ্ছে, স্লোগান দেওয়া হচ্ছে, মোমবাতি মিছিল, কালো কাপড় মুখে বেঁধে মিছিল, কি না হয়েছে, ঘেরাও হয়েছে, নবান্ন ঘেরাও থেকে আরম্ভ করে লালবাজার, এই ওই আরজিকর, কিচ্ছু বাদ দেয়নি জনগণ। কিন্তু আসল হাতের চাবিটা যাদের হাতে, তারা তো হচ্ছে মেন শয়তান, তারাই হচ্ছে মেন শয়তান। শস্যের মধ্যেই ভূত, ভূতটা শস্যের মধ্যেই, তাহলে আর তার মৃত্যুর ইয়ে কি হয়? তো শুনে নিয়েছো তার মুখ থেকে, তিনি কিন্তু সেদিন সরাসরি গিয়ে ওখানে দেখেছেন, এবং উনিও একজন ডাক্তার, তিনিও দেখেছেন কিভাবে তার শরীরটা পড়েছিল, তার জামাটা অর্ধেকটা খোলা, ছেঁড়া, কিছু নেই ওপরটা, আর নিচের অংশটার জামা কাপড়টা সেটা খুলে একদম বাইরে মানে অন্য জায়গাতেই পড়ে আছে সেটা। তাহলে তার নিচটুকুনি পুরো বেআব্রু। ভাবো তো, একটা মেয়ের নিচের অংশটুকু খুলে ফেলে দিয়ে তাকে কতটা চরম অত্যাচার করেছে, তার পা দুটো কত দূর টানলে পরে ওই জায়গা অবধি যেতে পারে, হাড় গোড় ভেঙে তার পা দুটোকে ওই অবধি নিয়ে এসেছে। ওরা মানুষ, আর ওরা ওইভাবে ঘুরে বেড়াবে আর আমরা চুপ করে বসে থাকবো, এটা হয়? হয় না। ওই কারণেই এত প্রতিবাদ। কিন্তু সেই প্রতিবাদের দাম জানি না আমরা পাবো কিনা, মূল্য আমরা পাবো কিনা। তবে ভগবান যদি সত্যি থেকে থাকে, যারা যারা এরকমভাবে এই মেয়েটিকে মেরে ফেলেছে তারা যেন তা এর থেকেও নির্মমভাবে মরে, এর থেকেও নির্মমভাবে তাদের যেন মৃত্যু হয়। আমি তো শুধু এটুকুনি বলতে চাই। তো চলো বললাম, কারণ আজকে এই কথাগুলো না বললে না মনটা ভালো লাগছিল না। কোথায় যেন মনের মধ্যে সবসময় মনে হচ্ছে যে উৎসবে যোগ দিন, উৎসবে যোগ দিন। উৎসবটা কি করে করব? মনে আনন্দটা আছে কি আমাদের যে আমরা উৎসবটা করব? যে বলছে এই কথাটা তার বাড়ির যেন এরকমই একটা কোনো কিছু ঘটনা, দুর্ঘটনা ঘটে, তাহলে বুঝবো যে তিনি কতটা উৎসবে যোগ দিতে পারেন, তাই না? নিজের বাড়িতে না হলে কেউ বুঝতে পারে না। তো চলো বন্ধুরা, এখানেই শেষ করলাম।